ছেলে পিলার যখন বিহা সাথীর কথাবার্তা হয়ে যায়, দিন যখন কাছিয়ে যায়, চার পাঁচটা দিন বাকি থাকে, বিহার ডেট যখন হয়ে যায়, তখন মনটা কেমন করে হয় বলেন তো? ওই চার পাঁচটা দিন পাস হয় না, আল্লাহ মনে হচ্ছে হাত পা দিয়ে ঠেলা দিনটিকে ঠেলা ফেলে দিই, তাও দিন পায় না নাকি? কখন এটা দিন পোহাবে মনে এরকম করে করে না? যারা মাটির সাইড গেছে দাদন খাটতে বা বিদেশ গেছে, যখন টিপ পুড়ে যায় আর দুদিন কি একদিন বাকি থাকে, দু তিন দিন বাকি থাকে, দিন পোহায় না, কাম হবে না, খালি গল্প করবে, পায়খানা করে বেড়াবে, কাপড় সাফ করবে, কি করবে, সারা রাত গল্প করবে, বাড়ি যাব, বহিনের বাড়ি বেড়াতে যাব, খালার বাড়ি যাব, আনাসা খাবো, দেশি মুরগা খাবো, এটা ঘুরতে যাব, ওটা ঘুরতে যাব, মানে সারা রাত পেরেশান, মানে আমার টাইম পাস হয় না, দিন কাটে না, কখন দিন পাস হবে। তো ওইরকম যখন বিয়ে শাদির ডেট হয়ে যায় তখন দিনটি পাস হয় না, বুঝতে পারছেন? এরকম হয় না? সবারই ঘটেছে। কারণ বয়স্ক লোক ভুলে গেছে কখন বিয়ে শাদী হয়েছে, কিন্তু যারা নতুন ওরা বুঝতে পারছে যে কীরকম ব্যাপারটা। আমাদের গ্রামে একটা লোক করেছে কি জানেন, ওর বিয়েটা মানে শুক্রবারে বিয়ের ডেট হয়েছে, তো আমাদের রাসা খাওয়ার হাটটা রবিবারে লাগে। তো লোকটার ওই ছেলেটার বাপ নেই, মরে গেছে, তাড়ি বেওয়া মানুষ, ওর মাটা আছে, তো গরিব মানুষ, বিয়ে লেগালছে। তো ও শুক্রবারে বিয়ে না দিয়ে কইছে যে সোমবারের দিন বিয়েটা দেবো, রবিবারে হাট ঘাট করে তাহলে ভালো হবে। এইবার তখন দিনটাকে হটিয়া শুক্রবার থেকে সোমবার করে দেয়। এবার চ্যাংড়াটার মাথা খারাপ, ও যা করেছে কি বিছানে যায় আর সিথানের দিকে পৈথান করে লক করে শুতে গেছে। ওর মা তখন ওর মা তখন ওকে কহেছে যে কি ব্যাপারে তুই এরকম শুতলি কেন, কি হয়েছে রে, লারি খানা রে, উঠ না রে, উঠবো না এটা, কেন উঠবি না রে, উঠবি না রে, তুই শুক্রবার থেকে সোমবার করে দিলি, সোমবার থেকে তুই খালি মঙ্গলবার হয়ে যায়। তো ঠান্ডের বেলা দেখবি যে বাড়তে বসে আছে, রাত বারোটাতে দেখবি যে গাছে ঢুলছে, আর ভোরে দেখবি যে ডেঁড়িতে মরা লাট পড়ে আছে ডে ঘরে। আসসালামু আলাইকুম। এই গ্রামে বাড়ি আপনার? আ ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ই একটু কিছু হ্যান্ডা করে দিতে হবে বেশি করে, এই টাকাতে মসজিদের কিছু হবে, কিছু লাগিয়ে দেন,
ঠিক, কিন্তু ওই ধারে যাব না,
কিছু করে দেন, কিছু করে দেন।
ধারে যাব না।
আজ এক দশ যে কুহে দিল হান না না মতিবুর না না, তো যে করে দেন দশ বস্তার বেশি লাগে, আমার আর খেলতে সব বিশ বস্তা, সবাই খালি ইশারা মারছে যে বিশ বস্তা লাও। আচ্ছা এক দশ বস্তা করে দেন, আলহামদুলিল্লাহ। না রে তাকবীর। নাম কি আপনার? নামটা কি?
মাইমুল। আচ্ছা, আমিন, আল্লাহ আমিন। আল্লাহ মাইমুল সাহেব, আল্লাহ আমার বাপ যে আল্লাহ দশ বস্তা সিমেন্ট দিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দশ বস্তাকে দশ হাজার বস্তা বলে গ্রহণ করো আল্লাহ, তার দানকে সদরে গ্রহণ করো, হায়াতকে দারাজ করো আল্লাহ, জীবনের গোনা খাতা মাফ করি আল্লাহ। আর দশ বস্তা সিমেন্ট না দেয় তো জান্নাতের গেটে খাড়া করে থিও, যতক্ষণ না দিব ওকে ঢুকতে দিও না আল্লাহ, ফেরেশতাকে উঠে দু তিনটা খাড়া করে দিও। আচ্ছা আচ্ছা, কই বাবজি? বাবজি আলহামদুলিল্লাহ কয়ে দেন, এতগুলো লোক দোয়া করেছে, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই দোয়া করেছে, আলহামদুলিল্লাহ কয়ে দেন, কয়ে দেন।
জান্নাতের
পাসওয়ার্ড
উনিশ একানব্বই।
ধার লাই, কাজ চালু হবে, সিমেন্ট দোকানে অর্ডার করে এনে দিয়ে দিবে, ওটা ধারের কথা নয়, কাজ চালু হবে তখন দিবেন। আপনি দিয়ে দেন, দেখেন দোয়া হয়ে গেছে।
কিছু কয়টা?
দেখেন ভাই, আল্লাহ যাকে ধন দিয়েছে ওকে মন দেয়নি, আর আল্লাহ যাকে মন দিয়েছে ওকে ধন দেয়নি।
দুটা গাড়ি
গরিব লোকগুলা বলছে আল্লাহ যদি তাকে ধন দিতে আমি দিয়ে তো দশ কেন বিশ বস্তা দিতাম, কিন্তু যাকে আল্লাহ দশ বস্তা বিশ বস্তা পঞ্চাশ বস্তা দেওয়ার শক্তি দিয়েছে ওকে মন দেয়নি, ও দিবে না। আর মরার সময় তখন পস্তাবে যে কি করবো। কয়েন হ্যাঁ, দশটা বস্তা কি নিবে, কি সাথে নিয়ে যাবে, আর ওর কি থাকবে? একদিন মরে গেলে দুটা তিনটা গাড়ি আছে, বাড়ি আছে, জমি জায়গা আছে, কি সাথে যাবে? ব্যাটারা দিবে? এখন দশ বস্তা সিমেন্ট দিলে ব্যাটারা মানা করে ওনাকে বাড়ি থেকে আটকে দিবে যে তুমি দান কেনে দিলে। কহেন বাবজি আলহামদুলিল্লাহ কহেন, আলহামদুলিল্লাহ কহেন।
ছাড়বো না।
হ্যাঁ, কি আছে দুনিয়াতে, কি নিয়ে যাবেন সাথে কহেন তো? আরে বাবা দশটা বস্তা কি হয়ে যাবে কয়ে দিন না আপনি, আলহামদুলিল্লাহ কহেন না। দুয়াটা নিলেন, এতগুলো লোক হ্যান্ডে করে দোয়া করেছে সবাই। টাকা নিব না, আপনি সিমেন্ট দেন না, কেন টাকা দিছেন? একটা লোকের দম বাড়ে না, তোর বেটারা কইছে আব্বা কিছু দান করো, কইছে একটা বকরির বাচ্চা গালা দিয়ে দিস,
এই একটু জায়গা ছাড়, রাস্তা ছাড়, ভিতর পকেটে
আর নেই। আচ্ছা ওইটা রাখেন, চাটা খাবেন, ওটা দিয়ে না, না তো ফের আল্লাহ না যাবে। যাক, দশ বস্তা সিমেন্ট করে দিলাম বাবজি। না আসলে এটা দশ বস্তা যাকেন, যখন কাজ চালু করে পালাস্তরে কিনা দশ বস্তা সিমেন্ট নিয়ে নেবেন আর বাবজির কাছে দিয়ে দেবেন ইনশাল্লাহ, দিয়ে দেবেন, দিয়ে দেবেন। আর বাবজি দিলদার জি, আসলে ভালো লোক, যেই কহুক কিন্তু আসলে দান দিতে ভালো, ইনশাল্লাহ দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে ইনশাল্লাহ। আমি মুখ দেখলে বুঝতে পারি। এদিকে আইসেন বাবজি, এদিকে আইসেন তো, এদিকে আইসেন বাবজি। আচ্ছা ভাই এবার শুনেন,
দিয়ে দেবে যে কইলে লাগছে নাকি?
ও দু বস্তা কইলে? ও আচ্ছা, যাও নিজের মনে যা কবে কবে। কত কেজি বাজি? না, এই টাকা দিয়ে নিলে ফের আল্লাহ রেগে যাবে। যা দু বস্তা করে দেন, খাতাতে করে দেন, দু বস্তা করে দেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ, দিয়ে দেবে। আর বাজি দিলদার জি দিবে, ফের ঘুরে এসে আর দু বস্তা দিবে, দেখেন একটু পরে ফের আসবে, দু বস্তা দিবে। কইছে আর যাবো তোমার কাছে। সুবহানাল্লাহ, ওরে আল্লাহ রে। আ এবার শুনেন, শান্তিভাবে শুনেন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সাবার সারা দায়ার নবী তাহার জড়া নাই, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুনে পেলেন, আগুন হল ফল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। তো ভাই এবার শুনেন যে মানে তাড়াহুড়া করে ঘাটা দেখে কখন আসবে কখন আসবে, ঘাটা দেখতে দেখতে আল্লাহর হুকুম আসলো আল্লাহর নবী বাড়ি। আল্লাহর নবী যখন বাড়ি আসলেন, আবার খাদিজা হিসাব নিয়ে বসে গেল। হিসাব করতে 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 আগে যত লাভ হয়েছে রে ভাই, সব দিন চাইতে ওই দিন আরো বেশি পরিমাণে লাভ হয়ে গেছে, আরো বেশি লাভ হয়ে গেছে। এবার তখন খাদিজা ডাকলো কাকে? নাফিসাকে। নাফিসাকে ডেকে বলল, নাফিসা, তুই যা মোহাম্মদকে যে করে হোক যেমন করে হোক তুই ওকে রাজি কর, ওকে পটকা, ওকে বিয়ে করব। এইবার জানেন তো মেয়ে ছেলের চক্রান্ত রে ভাই। এবার নাফিসা যে দৌড়তে দৌড়তে যায় আল্লাহর নবীর কাছে যায়, খালি হাসছে মুসকুটি মেরা, মেয়ে ছেলের স্টাইলে লাগা হাসবে। হাসার পরে তখন কথা বলবে আল্লাহর নবীর কাছে যে মুসকুটি মেরা হাসছে, তো মুসকি মুসকি যখন হাসছে আল্লাহর নবী বলছেন, নাফিসা তুমি মানে কেন তুমি হাসছো নাফিসা, কি হয়েছে তোমার, হাসছো কেন? বলছে হাজি তুমি বিজনেস করছো তো শুনছি বলে খুবই লাভ হয়েছে, এত টাকা তুমি কোনটা থিবে? কোচে নাফিসা আমার টাকা তো তুমি জানো যে আমার বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই আমার, আমার টাকার অনেক টাকার দরকার, বাড়ি নাই, ঘর নাই, কোনো বিছান নাই, কাঁথা নাই, কুলা নাই, কাঠা নাই, কিছু নাই, আমার হাঁড়ি নাই, কুড়ি নাই, কিছু নাই, আমার অনেক টাকার দরকার। তো বলে হাজি তুমি যখন এত টাকা কামাইছো তো একটা বিয়ে করো না।